সিগন্যাল ওপেন করে
সিগন্যাল ওপেন ড্রাইভার দেখবে কি?
সিগন্যাল ওপেন থাকলে ড্রাইভার কি করে কি করবে?
এই গেটটাকে পার্মানেন্টলি বন্ধ করুন, আগে ফ্লাইওভার করো, তারপরে যাও, নয়তো অন্য রাস্তা দিয়ে যাও।
প্রত্যেক দিন সন্ধ্যে হলে এখানে আমরা গাড়ি নিয়ে ট্রেনে আসতে গেলে আমাদের দুর্ভোগ।
আর দুধারে রাস্তার দোকানগুলোকে আগে বন্ধ করো, হকার বন্ধ করো, হকার রাস্তার দুধারে অনেক দোকান জমে গেছে।
আরে ফুটপাড়ের দোকান প্রচুর দাম আছে।
ফুটপাতে অনেক দোকান জমে গেছে, অনেক। আরে জিআরপি নেমে কেলাও না মারা, কেলাও তোমার ছেলে কেলাও।
খড়দায় ঘটেছে। খড়দায় এই মুহূর্তে একটা স্করপিওকে মেল গাড়ি ধাক্কা মেরেছে, মেল ট্রেন।
এই ট্রেনটাকে পাস করালো, ঠিক আছে। ওই যে স্করপিওটা, এই স্করপিওটা ওখানে।
আর গেটটা লাগার পরে তো ওখান থেকে ও তো ওখানে দাঁড়িয়ে ছিল, ড্রাইভার ওখানে তখন দাঁড়িয়ে ছিল, ওই গেট পড়েছে, অটোমেটিক সিগন্যাল পেয়ে গেছে। ড্রাইভার এখন ভিডিও খাচ্ছে, কারণ ড্রাইভারের তো কেস বেঁচে গেছি।
সিগন্যাল দেখা গাড়ি ছেড়ে গেছে। গাড়িটা চলে গেলে আরো ভিড় হবে, জায়গাটা লোক আরো জমে যাবে।
আমি আছি একটা গাড়ি।
দুটো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে।
লাইন ক্লিয়ার হচ্ছে না, লাইন ক্লিয়ার নেই বলছে, ট্রেন ছাড়তে পারছে না। হ্যাঁ হ্যাঁ, ট্রেন সব গাড়ি দাঁড়িয়ে ছিল, এই গাড়ি চলে এসে।
না, উনি আমাকে অনেকটাই বললেন ব্যাপারটা, আমি জানলাম জানলাম আমি জানতাম। গেট পড়া বলতে ঢুকলো কি করে গাড়িগুলো?
গেট পড়া না, গেট পড়ছিল, তার মধ্যে ঢোকাই ছিল গাড়ি, মেরে দিয়েছে।
তার মধ্যে ঢুকে গেছে।
ঘেঁষাতে ঘেঁষাতে।
হ্যাঁ, সরে আসুন, সরে আসুন।
এই সরে যাও ভাই।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিয়ে আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা, দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই।
প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one.